যেই জীব ভগবানের এই রাসের কথা শ্রবণ করে, ভগবান তার হৃদয়ের সমস্ত বিকার, হৃদয়ের সমস্ত রোগ শোক তৎক্ষণাৎ নাশ করে দেন। প্রেম সে বলো। তার জন্য প্রত্যেক হরিভক্তদেরকে এই রাসের কথা অবশ্যই শ্রবণ করা উচিত এবং নিত্য পাঠ করা উচিত। শ্রীমদ্ ভাগবতের মধ্যে রাসের 5টি অধ্যায় রয়েছে। কটি অধ্যায় রয়েছে? জোরে বলো। রাসের কটি অধ্যায়? 5টি অধ্যায়। এই রাসের 5টি অধ্যায়কে রাস পঞ্চাধ্যায়ী বলা হয়েছে। কি বলা হয়েছে? হ্যাঁ, রাস পঞ্চাধ্যায়ী। এই 5টি অধ্যায় হলো ভগবানের প্রাণ। এই 5টি অধ্যায় হলো ভগবানের প্রাণ। যেরকম আমাদের মধ্যেও তো প্রাণ আছে, প্রাণ আছে কি না? কার কার মধ্যে প্রাণ আছে? হ্যাঁ, সবার মধ্যে আছে তো? কটা করে প্রাণ আছে? একটা, দুটো নাকি চারটে? একটা তো? কে কে বলছে একটা? হাত উপরে করো। একটা কনফার্ম? লক কর দিয়া যায়? আপকা জবাব বিলকুল গলত। আমাদের সবার ভিতরে 5টি প্রাণ আছে। কটি? বারবার আমি পাঠে বলি, আমাদের মধ্যে কটি প্রাণ আছে? যাকে পঞ্চপ্রাণ বলা হয়, যাকে পঞ্চপ্রাণ বলা হয়। কি বলা হয়? পঞ্চপ্রাণ। খুব মন দিয়ে শুনবে। 5টি প্রাণ আমাদের সবার মধ্যে রয়েছে। কি কি? পান, অপান, ব্যান, সমান আর উদান। তদ্রূপ ভগবানের পঞ্চপ্রাণ হলো রাসের এই 5টি অধ্যায়। শরদঃ শরৎকালীনশ্চ উৎফুল্ল মল্লিকায়াম, শারদীয় উৎফুল্ল মল্লিকার দর্শন করে ভগবানকে আজ গোপীদের কথা মনে পড়েছে। শ্রী শুকদেব প্রভু এখান থেকে দিব্য রাসের কথা আরম্ভ করলেন। ভগবান ভগবতী যোগমায়াকে আশ্রয় করেছেন, যোগমায়াকে আবাহন করলেন। ভগবতী যোগমায়া এসে উপস্থিত। প্রভু, আমার জন্য কি আদেশ? ভগবান বললেন, দেবী, যতক্ষণ পর্যন্ত আমি না চাইব ততক্ষণ পর্যন্ত যেন রাত্রি শেষ না হয়। এই রাত্রিকে তুমি বিস্তার করে দাও। আদেশ করলেন ভগবতী যোগমায়া সঙ্গে সঙ্গে রাত্রি বিস্তার আরম্ভ করে দিয়েছেন। তদোড়ুরাজ ককুবঃ করের মুখম প্রাচ্যা বিলিম্পন্নরুণেন সন্তমৈ সচর্ষণীনামুদগাৎ শুচো মৃজন প্রিয়ঃ প্রিয়ায়াইব দীর্ঘদর্শন। তদ উড়ুরাজ, চন্দ্রমা উদিত হল, সূর্য অস্ত হয়ে গেল। অরুণেন সন্তমৈঃ ভগবান দেখলেন এখন সব গোপীদেরকে কি করে ডাকা যায়, এক এক করে নিমন্ত্রণ কার্ড তো দিতে যাওয়া সম্ভব নয়। হ্যাঁ, খুব ভালো একটা ভগবানের কাছে নিমন্ত্রণ কার্ড আছে, কি তার নাম হলো বংশী। ভগবান নিজের দিব্য বংশীর বাদন আরম্ভ করলেন। নিশম্য গীতম তদনঙ্গবর্ধনম ব্রজস্ত্রিয়ঃ কৃষ্ণগৃহীতমানসা আজগমুরণ্যোন্যমলক্ষিতোদ্যমা সয়ত্র কান্তো জবলোলকুণ্ডলা। নিশম্য গীতম তদনঙ্গবর্ধনম, সাধারণ নয়, গোপীদের মনকে আকর্ষিত করার জন্য ভগবান নিজের উন্মাদিনী বংশীর বাদন করলেন। সেই বংশীর ধ্বনি শ্রবণ করেই ব্রজগোপীগণ সব উন্মাদিনী হয়ে গেলেন, পাগলের মতন ছুটছেন। যে যেই পরিস্থিতিতে ছিল, যে যেই অবস্থাতে ছিল, সে সেই অবস্থাতেই দৌড়াতে লেগেছেন। দুহন্ত্যোভিয়ো কাশ্চিদ দোহম হিত্বা সমুৎসকাঃ পয়োধিশ্রিত্য সংয়াবমনুদ্বাস্যা পরায়য়ুঃ পরিবেশয়ন্ত্যস্তদ্ধিত্বা পায়য়ন্তঃ শিশূনপয়ঃ শুশ্রূষন্ত্যঃ পতীন কাশ্চিদ অশ্নন্ত্যোপাস্য ভোজনম। কোন গোপী গাভীর দুগ্ধ দহন করছিল, সেখানে ছেড়ে দিয়ে দৌড়াতে লেগেছে। কেউ শিশুকে স্তনপান করাচ্ছিল, সেখানে ছেড়ে দিয়ে দৌড়াতে লেগেছে। কেউ স্বামীর সেবা করছিল, ছেড়ে দৌড়াতে লেগেছে। কেউ মাতা পিতা শ্বশুর শাশুড়ির শুশ্রূষা করছিল, ছেড়ে দৌড়াতে লেগেছে। কোনো সখী শৃঙ্গার করছিল, সে শৃঙ্গারও উল্টো পাল্টা করে দৌড়াতে লেগেছে। লেম্পন্তেহ প্রমৃজন্তন্যাঞ্জন্ত্যহ কাষ্ঠলোচনে, এক চোখে কাজল লাগিয়েছে, আরেক চোখে লাগায়নি, দৌড়াতে লেগেছে। কেউ ঠোঁটের লালি গালে মেখে চলে এসেছে। ব্যত্যস্তা বস্ত্রাভরণ, কাপড়ও মহারাজ ঠিক করে পরতে পারেনি, উল্টো পাল্টা যেমন পেরেছে পরে দৌড়াতে লেগেছে। আহা, কেন? তাদের শুধু একটি ভাব, কৃষ্ণ দর্শন লালসা, গোবিন্দের কাছে যেতে হবে। আজ আমাদের শ্যাম ডেকেছে, আর গোবিন্দের বাঁশি শুনে আর কি থাকা যায়?
একবার যার কানে বংশীর ধ্বনি পড়েছে সে কি আর থাকতে পারবে? হ্যাঁ, পাগলিনী হয়ে মহারাজ দৌড়াচ্ছেন। গোবিন্দের কাছে এসে উপস্থিত, চারদিক দিয়ে ঘিরে দাঁড়িয়েছে গোবিন্দকে। ভগবান যখন দেখলেন সব গোপীগণ এসে উপস্থিত, ভগবান নিজের বংশীটাকে রেখেছেন, সমস্ত গোপীদেরকে দোনো হাত জোড় করে স্বাগত জানালেন। স্বাগতম ও মহাভাগ প্রিয়ম কিম করবাণি বঃ ব্রজস্যানাময়ম কচ্চিদ ব্রুতাগমন কারণ। আসো আসো, তোমাদের স্বাগত জানাই। তোমরা এখানে কি করছো এই ঘোর অন্ধকারে, ঘোর জঙ্গলের মধ্যে? রজন্যেষা ঘোর রূপা ঘোর সত্ত্ব নিষেবিতা প্রতিয়াতু ব্রজম নেহস্থেয়ম স্ত্রীভিः সুমধ্যমাঃ। যাও যাও, নিজের নিজের গৃহে ফিরে যাও। স্ত্রী জাতিকে একান্তে একলা কখনো ঘোরাঘুরি করতে নেই। প্রেম সে বলো। মাতরঃ পিতরঃ পুত্রা ভ্রাতরঃ পতয়শ্চ বঃ বিচিন্বন্তি পশ্যন্তি মা কৃণবং বন্ধু সাধ্বসম। তোমাদের মাতা পিতা ভাই বন্ধু স্বামী তারা সব চিন্তা করবে। আচ্ছা, এখানে যে গোপীগণ এসেছেন, এই গোপীগণ কে? এখানে গোপী বলতে কি শুধু খালি কন্যাগণ? না না না, এখানে গোপীগণের মধ্যে 9 বছর থেকে নিয়ে 90 বছর পর্যন্ত সব রয়েছে। প্রেম সে বলো। বিক্রীড়িতম ব্রজবধূ ভিরিদম চ বিষ্ণু। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। কি বৌমা, কি শাশুড়ি, কি মহারাজ, সব যারা যারা গোবিন্দকে মন প্রাণ দিয়ে চেয়েছেন তারা সব সেখানে উপস্থিত রয়েছেন। ভগবান তাদেরকে বোঝাচ্ছেন, যাও নিজের মাতা পিতার সেবা করো, ভাই বন্ধুর সেবা করো। কেন স্ত্রী জাতিকে একান্তে একা কখনো যাওয়া উচিত নয়। নিজে নিজের গৃহে ফিরে যাও। গোপীরা বলছে, আমরা তো ফিরে যাওয়ার জন্য আসিনি, তাহলে কেন এসেছো? বলে, তুমি জানো না? আমি কি করে জানবো? বলে, তুমি তো বাঁশি বাজিয়ে আমাদেরকে ডাকলে। ভগবান বলেন, আচ্ছা তাহলে কি বাঁশি বাজানো বন্ধ করে দেবো? কিন্তু শ্যাম, এমন বাঁশি তো তুমি আর কোনোদিন বাজাওনি। ভগবান বললেন, আচ্ছা ঠিক আছে, চলো, এখন যা হওয়ার হয়ে গেছে, তোমরা যখন এসে গেছো এখন নিজের নিজের ঘরে ফিরে যাও। সখীরা বলছে, আমরা ফিরে যাওয়ার জন্য আসিনি, আর আমরা ফিরে যাব না। আমরা নিজের গৃহ, ঘর, পরিবার সব ত্যাগ করে এসেছি। ভগবান বললেন, দেখো, ভর্তুহু শুশ্রূষণাম স্ত্রীণাম পরো ধর্ম মায়া। স্বামীর সেবাই হলো একমাত্র স্ত্রীর পরম ধর্ম। স্ত্রীর শুধু একটিই ধর্ম। যেই কোনো শাস্ত্র আপনি উঠিয়ে নেন, যেই কোনো গ্রন্থ উঠিয়ে নেন, স্ত্রীর জন্য দ্বিতীয় আর কোনো ধর্ম নেই। স্ত্রীর জন্য কি ব্রত, কি উপবাস, কি দেবতাদের পুজো, এই সব কিছু একদিকে, আর স্বামীর সেবা একদিকে। প্রেম সে বলো। ভগবান এখানে গোপীদেরকে উপদেশ করলেন, ভর্তুহু শুশ্রূষণাম স্ত্রীণাম পরো ধর্ম মায়া। গোপীগণ বললেন, তোমার যা বলার বলেছো, বলে হ্যাঁ, এবার আমরা কিছু বলবো, বলো। মৈবম বিভোর্হতি ভবান গদিতুম নৃশংস সন্ত্যজ্য সর্ববিষয়াস্তব পাদমূলম ভক্তা ভজস্ব দুরবগ্রহমাত্যজাস্মাन् দেবো যথাদিপুরুষো ভজতে মুমুক্ষুন। প্রভু, তুমি যে বলছো চলে যেতে, তুমি কে? আমরা কার কাছে এসেছি? তুমি কে? তুমিই তো জগৎপতি, তুমি তো জগৎপতি, তুমি তো জগৎ পিতা, তুমি তো জগৎনাথ, তুমি তো জগৎ বন্ধু। তা যখন আমরা নিজের সামনে সাক্ষাৎ জগৎপতিকে পেয়েছি, তারপরে মাটির পুতুলগুলোর কাছে যাব? এগুলো আজ আছে কাল নেই, কিন্তু তোমাকে আমরা সবসময় পাবো না। হে গোবিন্দ, আমাদেরকে চরণ ছাড়া করো না, নিজের চরণে রাখো। ভগবান বললেন, তোমাদের বদনামি হবে। বলে, হোক বদনামি, হোক বদনামি, তোমার নাম দিয়ে তোমার ভজন করে যদি বদনামি হয়, কেউ যদি বদনাম করে, তাহলে আমরা সেটাও মাথা পেতে। ऐसे वर को क्या वरे जो जन्मे और मर जाए, बर बरिए गिरधर लाल को चुड़लियो अमर हो যায়। ভগবতী মীরাবাই বলছে, বলে এমন সিঁদুর লাগিয়ে কি লাভ যেটা আজ আছে কাল থাকবে না। যদি লাগাতেই হয় তাহলে আমি গোবিন্দের নামের সিঁদুর লাগাবো, আমি কৃষ্ণ নামের সিঁদুর লাগাবো।
কেন এই সিঁদুর হলো পার্মানেন্ট। কোথায় সেই সিঁদুর? এই যে আমরা লাগিয়ে রেখেছি না এত বড় লম্বা করে নাক থেকে নিয়ে কপাল পর্যন্ত, এটাই হলো আমাদের গোবিন্দের নামের সিঁদুর। মনে রাখবে, বাকি সিঁদুরের গ্যারান্টি নেই, কিন্তু এই সিঁদুরের গ্যারান্টি আছে। এটা একবার লাগালে আর জীবনভর কোনোদিন মুছতে হবে না, তুমি ডেলি লাগাতে পারবে, তোমার মাথা কোনোদিন খালি থাকবে না। প্রেম সে বলো। এটা আমাদের স্বামীর চিহ্ন বলে আমাদেরও মালিক আছে, আমাদেরও স্বামী আছে। প্রেম সে বলো। তার জন্য প্রত্যেক হরিভক্ত, প্রত্যেক বৈষ্ণবদেরকে তিলক অবশ্যই করা উচিত। হয়তো প্রথম প্রথম 2 4 10 20 দিন একটু মনে হবে যে কি, কিন্তু যখন তুমি 10 20 25 এক মাস 2 মাস ধরে তিলক করবে না, তারপরে তিলক না করলে নিজের মুখটাই নিজে দেখতে ভালো লাগে। প্রেম সে বলো। গোপীগণ গোবিন্দ উপদেশ দিচ্ছিলেন গোপীদেরকে, গোপীরা উল্টো গোবিন্দকে বুঝিয়ে দিলেন। ভগবান আসলে গোপীদের পরীক্ষা নিচ্ছিলেন যে ওরা কি আমাকে সাধারণ মানুষ মনে করে, একবার দেখি। যদি কারোর মনের মধ্যে ভগবানকে নিয়ে কোনো সংশয় থাকতো, ভগবান সঙ্গে সঙ্গে তাকে বিদায় করে দিতেন, যাও, সে আপনি আপ বেরিয়ে যাবে, চলে যাবে। দেখলেন না, সমস্ত গোপীগণ একমাত্র কৃষ্ণগত প্রাণ, তারা কৃষ্ণ ছাড়া আর কিছু বোঝেন না। তা জীবনে যদি ভগবানের নামে বদনামিও হয়, সেটাও বদনাম নয়, সেটাও হলো সুনাম। প্রেম সে বলো। মীরাকে কতজন কত কিছু বলতো, হ্যাঁ, মীরা বন গই যোগনিয়া, মীরা দিওয়ানি হো গই, মীরা মস্তানি হো গই, মীরা পাগল হো গই, কত কিছু বলতো, বলতো কি না? কিন্তু মীরার কোনো ফরক পড়েছে? ভগবতী মীরা কি বলেছেন? শ্যাম রঙ্গ মে রঙ্গি চুনরিয়া হো आ, हो मीरा दीवानी हो गई, हो मीरा मस्तानी हो गई, हो
मीरा दीवानी हो गई, हो मीरा मस्तानी हो गई,
मीरा दीवानी हो गई, मीरा मस्तानी हो गई,
मीरा दीवानी हो गई, हो मीरा मस्तानी हो गई।
श्याम रंग में रंगी चुनरिया हो आ, সুন্দরীণাম উত্তম ভয়ন রতিপতিম রময়াঞ্চকার। ভগবান গোপীদের সঙ্গে দিব্য রাস বিলাস করছেন, নৃত্য করছেন, দিব্য মহারাজ কোন গোপীর শৃঙ্গার করছেন, কোন গোপীর বেণী পাকিয়ে দিচ্ছেন, কোন গোপীর চুলে গিয়ে মহারাজ সেখানে পুষ্প লাগিয়ে দিচ্ছেন। এই দিব্য আনন্দের মধ্যে কি হয়েছে, কামদেব এসেছেন ভগবানের সঙ্গে যুদ্ধ করতে। আর সেই কাম এসে ভগবানকে দেখে ভগবানের রূপ মাধুরী দর্শন করে কাম স্বয়ং মোহিত হয়ে গেছে। কামদেব এসেছেন ভগবানের সঙ্গে যুদ্ধ করতে, আর সেই কাম এসে ভগবানকে দেখে ভগবানের রূপ মাধুরী দর্শন করে কাম স্বয়ং মোহিত হয়ে গেছে। কাম মানে মদন, কামের যুদ্ধ করতে। আর সেই কাম এসে ভগবানকে দেখে ভগবানের রূপ মাধুরী দর্শন করে কাম স্বয়ং মোহিত হয়ে গেছে। কাম মানে মদন, কামের এক নাম হলো মদন। তা যিনি মদনকে মোহিত করে নিয়েছেন তার নাম হলো মদন মোহন। বলিয়ে মদন মোহন ভগবান কি। কাম জগৎকে মোহিত করে, আর যিনি কামকে মোহিত করেছেন তিনি হলেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। তিনি হলেন কোটি কাম কালানিধি। কিন্তু গোপীদের মনে কি হয়েছে? গোপীদের মনে অভিমান হয়ে গেল। তাসাম তৎসৌভগমদম বীক্ষমানং চ কেশবঃ প্রশমায় প্রসাদায় তত্রৈবান্তরধীয়ত। তাসাম তৎ সৌভগমদম। আসলে কি হয়েছে এখানে, গোপীদের সৌভাগ্যের অভিমান হয়ে গেছে। কখনো কখনো যদি ভাগ্য বেশি ভালো হয়ে যায় না, তারও কিন্তু অভিমান হয়ে যায়। প্রেম সে বলো। তার জন্য ভগবতী কুন্তি বলেছেন না, একটু একটু দুঃখ কষ্ট অবশ্যই জীবনে থাকা উচিত। জীবনে যদি দুঃখ না থাকে, কষ্ট না থাকে, তাহলে মানুষ তখন কাউকে কিছু মনেই করবে না। তো গোপীদের এত সৌভাগ্য হয়েছে যে গোবিন্দকে সাক্ষাৎ কাছে পেয়েছে, অভিমান হয়ে গেল যে আমরাই হলাম শ্রেষ্ঠ। স্বয়ং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক তিনি দেখো শুধু আমাদেরকেই ভালোবাসে, তাই তো সব ছেড়ে দিয়ে শুধু আমাদেরকেই কিন্তু দিব্য আনন্দ প্রদান করছেন। ভগবান দেখলেন অভিমান খুব খারাপ জিনিস, আর যেখানে অভিমান থাকে সেখানে ভগবান কখনো থাকেন না। ভগবান তৎক্ষণাৎ অন্তর্ধ্যান হয়ে গেলেন। আর ভগবান যখন অন্তর্ধ্যান হয়েছে, গোপীরা এবার তো সব কান্না শুরু করে দিয়েছে, খুঁজে বেড়াচ্ছে, একে অপরকে জিজ্ঞাসা করছে। দৃষ্টো বহ কচ্চিদ লক্ষণ্যগ্রোধনো মনঃ নন্দসূনুর্গতো হত্বা প্রেমহাসাবলোকনৈঃ। সখী তুমি দেখেছ? সখী তুই দেখেছিস শ্যাম কোথায়? শ্যাম কোথায়? একে অপরকে জিজ্ঞাসা করে যখন পায় না, তখন তরু লতা বৃক্ষ গুল্ম এগুলোকে জিজ্ঞাসা করছেন, হে অশোক তুমি দেখেছো? হে আম্র তুমি দেখেছো? হে খেজুর, হে জাম, হে বিল্ল, হে কেতকী, তোমরা কি দেখেছো? তুলসী মহারানীকে গিয়ে জিজ্ঞাসা করছেন, হে ভগবতী তুলসী, কচেত তুলসী কল্যাণী গোবিন্দ চরণপ্রিয়ে সহত্বালি কুলৈর্বিভ্রত রাম মাধবয়ো নৃপ। তুলসী তুমি তো গোবিন্দের প্রেয়সী, নিশ্চয়ই তুমি তো জানো গোবিন্দ কোথায়, তুমি বলো না কোথায় শ্যাম। কোথাও আর উত্তর হয় না, খুঁজে বেড়াচ্ছেন। খুঁজতে খুঁজতে যমুনা পুলিনে গিয়ে সেখানে যমুনার সেই দিব্য কোমল বালুর মধ্যে চরণ চিহ্ন দেখতে পেলেন। আর সেই কি চরণ চিহ্ন? সাধারণ চরণ চিহ্ন নয়, সেটি স্বয়ং শ্যামসুন্দরের চরণ চিহ্ন। কেন? শ্যামের চরণের মধ্যে যে যে চিহ্নগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। বজ্রাঙ্কুশধ্বজ সরোরুহলাঞ্ছনাঢ্য, সেই চরণ চিহ্ন দেখেই বুঝে গেলেন যে শ্যাম এদিক দিয়ে গেছে। কিন্তু সঙ্গে একটি গোপীরও চরণ চিহ্ন রয়েছে। এই গোপীটিকে লক্ষ্যন্তে হি ধ্বজাম ভোজ বজ্রাঙ্কুশয়বাদিভিঃ তৈস্তৈ পদেস্তৎপদবীম অনুবিচ্ছন্ত্যোগ্রতো বলাঃ। এটি কে? এই গোপী নিশ্চয়ই কোনো সাধারণ তো নয়, পরম ভাগ্যবান, পরম ভাগ্যবতী। গোবিন্দ আমাদেরকে ছেড়ে যাকে সঙ্গে নিয়ে গেছেন সে অন্য কেউ নয়, অনয়া রাধিতো নূনম ভগবান হরিরীশ্বরঃ, তিনি হলেন শ্রী রাধারানী। চরণ চিহ্ন দেখতে দেখতে যখন সেবাকুঞ্জে গিয়ে উপস্থিত হলেন, সেখানে গিয়ে দেখছেন শ্রী রাধারানী বসে বসে কাঁদছেন। সবাই ঘিরে বসলেন, হে প্রিয়াজি, শ্যামসুন্দর আমাদেরকে ছেড়ে তোমার সঙ্গে নিয়ে এসেছিল, কিন্তু তোমাকেও ছেড়ে গেছে কেন? বলে জানো কেন? তোমাদের মনে অভিমান হয়েছিল বলে তোমাদেরকে ছেড়েছে, কিন্তু আমাকে যখন নিয়ে আসছে আমারও মনে অভিমান হয়ে গেল। দেখো শ্যাম শুধু আমাকেই ভালোবাসে।
তখন আমি অভিমানের বশে শ্যামকে বললাম, শ্যাম আমি আর চলতে পারছি না, না পার ইয়েহম চলিতুম নয়মাম যত্র তে মনঃ, তুমি আমাকে কোলে তুলে নিয়ে চলো। তখন শ্যাম বললেন, ঠিক আছে, এই মুগ্ধ প্রিয়ামাহ স্কন্ধম আরোহী হিতামিতি, তুমি আমার পিঠে চেপে যাও। আর যখনই আমি পিঠে চাপতে গেছি সঙ্গে সঙ্গে শ্যাম অন্তর্ধান হয়ে গেছে। আর তখন থেকে আমি কাঁদছি, কেন আমার অন্তরে অভিমান হয়ে গেছিল বলে গোবিন্দ আমাকে ছেড়ে গেছে। হানাথ রমণ প্রেষ্ঠ ক্বাসি ক্বাসি মহাভুজ দাস্যাস্তে কৃপণায়া মে সখে দর্শয় সন্নিধিম। তাহলে আমরা কি গোবিন্দকে আর পাবো না? বলে নিশ্চয়ই পাবো। যেখানে যেখানে তার গুণগান হয়, যেখানে যেখানে তার কীর্তন হয়, সে সেখানে দৌড়ে চলে আসে। ভগবতী শ্রী প্রিয়াজি সমস্ত সখীগণদেরকে নিয়ে দিব্য মহারাজ গীত আরম্ভ করলেন। এই যে গীত গায়ন করেছেন তাকে গোপী গীত বলা হয়েছে। আসুন আমরা সবাই মিলে একটু গোপী গীত শ্রবণ করি। জয়তি তেধিকম জন্মনা ব্রজ শ্রয়ত ইন্দিরা শাশ্বদত্র দয়িতদৃশ্যতা দীক্ষুতাবকা স্বয়ি ধৃতা সব স্বামিচিন্বতে। দিব্য গোবিন্দের গুণগান করলেন, ভগবান আর থাকতে পারেননি। যেখানে অভিমান বেরিয়েছে সেখানে ভগবান তৎক্ষণাৎ এসে উপস্থিত হয়ে গেলেন। তাসামাবির্ভূৎসরি স্ময়মান মুখাম্বুজ পীতাম্বরধর স্রগ্বি সাক্ষান মন্মথ মন্মথ। ভগবান সেখানে পীতাম্বর ধারণ করে গোপীদের মধ্যে প্রকট হয়ে গেলেন। বলি রাস বিহারী ভগবান
কি।
ভগবানকে পেয়ে গোপীগণ মনে হয় প্রাণ ফিরে পেল। দৌড়ে গিয়ে ঠাকুরের চরণে সবাই লোটাতে লেগেছে। হে শ্যাম, তুমি একবার আমাদেরকে ছেড়ে গেলে আমাদের এই দুর্দশা হয়েছে, আর ছেড়ে যেও না। ভগবান বললেন, আর ছেড়ে যাব না। তাহলে হে গোবিন্দ, আমাদের সেই রাস কি আর পূর্ণ হবে না?
এই রাস কি এইভাবেই ভঙ্গ হয়ে থাকবে? ভগবান বললেন, চিন্তা করো না, আবার পুনরায় এই দিব্য রাস আরম্ভ করা হবে। সমস্ত গোপীদেরকে নিয়ে ভগবান আবার পুনরায় রাস আরম্ভ করলেন। রাসোৎসব সম্প্রবৃত্ত গোপী মণ্ডল মণ্ডিতঃ যোগেশ্বরেণ কৃষ্ণেন তাসাম মধ্যে হৃদয়োর্হৃদয়। প্রত্যেকটি গোপীর সঙ্গে ভগবান দুটি করে কৃষ্ণরূপ ধারণ করলেন। গোপীর ডানেও কৃষ্ণ আর বামেও কৃষ্ণ। দেখতেই দেখতে মহারাজ দিব্য রাস এখন রাস নয়, মহারাস হয়ে গেছে। কি হয়েছে? এই মহারাজ দর্শন করার জন্য কৈলাস থেকে এসেছেন দেবাদিদেব মহাদেব, সঙ্গে আরেকজন বাবাজিকে নিয়ে এসেছেন, নাম হলো আসুরি মুনি। কি নাম? এখন দুইজন যখন প্রবিষ্ট হতে যাচ্ছে, সখীরা এখানে একদম মহারাজ দাঁড় করিয়ে দিয়েছে, বাবাজি কোথায় যাচ্ছ? আরে সখী, আমরা রাসের দর্শন করতে এসেছি, তোমরা জানো না রাসের মধ্যে কোনো পুরুষের প্রবেশ নেই, তাহলে কি আমরা রাসের দর্শন পাবো না? বলে তার জন্য তোমাদেরকে আগে গোপী ভাব নিতে হবে, গোপী ভাব ছাড়া রাসে প্রবেশ নেই। তাহলে সেটা কি করে হবে? বলে যাও যমুনার তটে মান সরোবর আছে, সেখানে গিয়ে ডুব দিয়ে আসো, তাহলে কি হবে? গোপী ভাব প্রাপ্তি হবে, রাধারানীর কৃপা রয়েছে মান সরোবরে। দৌড়ে গেলেন মহারাজ, গিয়ে সোজা এক ঝাঁপ দিয়েছে মান সরোবরে। ডুব দিয়ে যখনই বেরিয়েছে, ভোলা একদম ভোলি হয়ে গেছে। আহা, নাক মে নথনিয়া, হ্যাঁ, কান মে কুন্ডল, মাথে পে ঘুঙ্ঘট, একদম পুরো ব্রজগোপী। তার জন্য মহাদেবের এক নাম হলো গোপেশ্বর। কি নাম? বলিয়ে গোপীশ্বর ভগবান কি।
জয়।
আর আজও মহাদেব আমাদের বৃন্দাবনে গোপেশ্বর রূপে বিরাজমান রয়েছেন। আপনারা গেলে গোপেশ্বর মহাদেব অবশ্যই দর্শন করবেন। রাসে প্রবেশ পেলেন, দিব্য রাস আরম্ভ হলো। বলি রাস বিহারী ভগবান কি। এই প্রকার মহারাজ দিব্য রাসের কথা বর্ণন শ্রবণ করিয়েছে।